কখনো হারানো ব্যক্তিকে ফিরিয়ে দিচ্ছে তার পরিবারের কাছে, কখনো নীরবে মানবিক সহায়তা পৌঁছে দিচ্ছেন অসচ্ছল মানুষের ঘরে। ফেসবুকে we are Bangladesh নামের গ্রুপটির এমন মানবিক কাজগুলো নিশ্চয়ই কখনো না কখনো আপনার সামনে এসেছে। মানব সেবামূলক এই প্ল্যাটফর্মের অন্তরালে যারা নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন তাদেরই অন্যতম একজন নরসিংদী সদর থানার উপপুলিশ পরিদর্শক কবিরুল হক সাগর। পেশায় তিনি একজন পুলিশ কর্মকর্তা। দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত থাকার পাশাপাশি তিনি ও তার কয়েকজন সহকর্মী এই মানবিক গ্রুপটি পরিচালনা করেন। কবিরুল হক উনিশশো সাতাশি সালে পাবনা জেলার সুজানগরে জন্মগ্রহণ করেন। তার শৈশবের বড় একটা সময় কেটেছে ঢাকা বিভাগের রাজবাড়ী জেলায়। সেখানকার হাবাসপুর কে রাজ উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার দুই সালে এসএসসি এবং দুই হাজার চার সালে কাজী মোতাহার হোসেন কলেজ থেকে এইচএসসি পাশ করেন এই মানবিক পুলিশ অফিসার। এরপর পর্যায়ক্রমে সম্পন্ন করেন অনার্স ও মাস্টার্সের গ্র্যাজুয়েশন। দায়িত্ববোধ ও মানুষের সেবা করার প্রয়াসে দুই হাজার তেরো সালে বাংলাদেশের পুলিশের চৌত্রিশতম আউটসাইড ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে যোগদান করেন কবিরুল সাগর। এর আগে কিছুকাল পল্লী সঞ্চয় ব্যাংক ও পাসপোর্ট অফিসে হিসাবরক্ষক হিসেবে কাজ করেন এই মানবদরদী পুলিশ কর্মকর্তা। তিনি মনে করেন, পুলিশিং শুধু একটি পেশা নয়, এটি এক ধরনের প্রতিশ্রুতি যার মূল লক্ষ্য ন্যায় বিচার নিশ্চিত করা। ছোটবেলায় দাদিকে দেখেছেন কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেননি। তার নানা ছিলেন একজন সমাজসেবক, তাই পারিবারিকভাবেই মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা পেয়েছেন কবিরুল সাগর। পুলিশে যোগদান তার সেই মানবিক গুণগুলো প্রকাশের ক্ষেত্রটাকে আরও বড় করে দেয়। শুরুতে সোশ্যাল মিডিয়ায় ব্যক্তি নিরাপত্তা ও প্রতারণা রোধে সচেতনতার জন্য পরামর্শমূলক পোস্ট ও ভিডিও আপলোড করতেন কবিরুল হক। একটা সময় সমপেশার কয়েকজনকে নিয়ে খুলে ফেলেন মানবিক সহায়তার প্ল্যাটফর্ম we are Bangladesh বা ওয়াব। ছড়াতে শুরু করেন মানবতার আলো। এই গ্রুপের মাধ্যমে অসংখ্য অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন কবিরুল সাগর। বিশেষ কারণ ছাড়া সেবাভোগীর ছবি বা তথ্য কখনো প্রকাশ্যে আনেন না তারা। নীরবে মানুষের দুঃখ লাঘব করাই তাদের একমাত্র উদ্দেশ্য। কবিরুল হক বলেন, মানুষের চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারি কে কতটা কষ্টে আছে। একটা হাসি এনে দিতে পারলে জীবনকে সার্থক মনে হয়। তার পেশার অন্যরা যেখানে মানুষকে জিম্মি করে অর্থ লুটে নেয়, সেখানে কবিরুল সাগর ও সহকর্মীরা মানুষের সামনে বাড়িয়ে দেন সাহায্যের হাত। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যে ভালোবাসা ও শান্তি পাওয়া যায় তা ঘুষের টাকার চাইতেও অনেক বেশি তৃপ্তিদায়ক। চাকরির পাশাপাশি মানবিক কাজে সময় দেওয়ার জন্য কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয় কিনা জানতে চাইলে তিনি বলেন, সিনিয়র অফিসাররা সবসময় তার কাজকে উৎসাহ দেন, যা তাকে আরও অনুপ্রাণিত করে। সোশ্যাল মিডিয়ায় সামাজিক কাজগুলো প্রচারের কারণ সম্পর্কে তিনি বলেন, তিনি চান তার কাজের মাধ্যমে মানুষ যাতে ভালো কিছু শিখতে ও অনুপ্রাণিত হতে পারে। তাছাড়া এর মাধ্যমে অনেক অসচ্ছল মানুষের তথ্য পাওয়া যায়, যা তাদেরকে সেসব মানুষের কাছে সাহায্যের হাত বাড়ানোর সুযোগ করে দেয়। নিজেদের পেশার মাধ্যমে দেশকে সার্ভিস দেওয়ার পাশাপাশি কবিরুল সাগর ও তার সাথীরা সাধারণ মানুষের কল্যাণে যেভাবে কাজ করে যাচ্ছেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।